হ্যালো এভরিওয়ান, আমি বাবলি, আর আপনাদের সবাইকে জানাই শুভ পঞ্চমীর অনেক অনেক শুভেচ্ছা। দুর্গাপুজো এখানেও কিন্তু শুরু হয়েছে, তবে সব জায়গায় নয়। আজকে যাচ্ছি যেখানে, উনি হচ্ছেন উপসালাতে থাকে আমাদের এক দিদি, তার বাড়িতে পুজো হয়, সেখানে যাব। এখানে একটা পাঁচ মিশানো তরকারি আছে, সুমন যেটা রান্না করে সেটা রান্না করেছি, সেটা নিয়ে এখন আমরা যাচ্ছি। সুমন আর আমি যাচ্ছি, বুজু যাচ্ছে না, দুজনে মিলে এখন বেরিয়ে পড়বো। যেতে যেতে আবার আপনাদের সাথে কথা হবে।
আর আমরা দুজন কিন্তু বেরিয়ে পড়েছি। স্টকহোম শহর থেকে উপসালা যেতে 1 ঘন্টা মতো টাইম লাগে। আর চারপাশের এত সুন্দর দৃশ্য দেখতে দেখতে যেতে কিন্তু বেশ মজাই লাগে। যাই হোক, 2018 সালে যখন আমি প্রথম সুইডেনে আসি, সেই সময় আমার তো দম বন্ধ করা অবস্থা, কারণ কোনো বন্ধু বান্ধব নেই। ব্যাঙ্গালোরে বেশ গুচ্ছেখানেক বন্ধু বান্ধব ছেড়ে সুইডেনের মতো দেশে এসে পড়েছি। অসম্ভব ঠান্ডা, তার মধ্যে কোনো বন্ধু বান্ধব নেই, কিছু নেই। আমার জানি মনে হচ্ছে দম বন্ধ হয়ে আসছে। তারপরে হঠাৎ পুজোর আগে আগে একটা ফেসবুক পোস্ট দেখি, যেখানে দিদি পোস্ট করেছে যে আমার বাড়িতে পুজো, সবাই নিমন্ত্রিত, যারা আসতে চান প্লিজ আমার সাথে কন্ট্যাক্ট করুন। আর সেই পোস্ট দেখে আমি তো আত্মহারা। সুমনকে সঙ্গে সঙ্গে বলি যে তুমি একটু কন্ট্যাক্ট করো, আমরা যেতে চাই। সুইডেনের মতো দেশে বাড়ির পুজো দেখব, সেটা একটা বেশ আমার মধ্যে উত্তেজনা কাজ করছিল। তো সেই সময় আমি ফুলকপি আলুর তরকারি রান্না করে স্টকহোম শহর থেকে ট্রেনে করে উপসালা এসেছিলাম। সেই সময় তো আমাদের গাড়ি ছিল না। সে এক দারুণ অভিজ্ঞতা। সেই সময় আসার পর মনে হয়েছিল প্রত্যেক বছর যদি আসতে পারি খুব ভালো হবে। কিন্তু তারপরে আস্তে আস্তে এত বন্ধু বান্ধব হয়ে গেছে, সবকিছু হয়ে গেছে, নানা রকম প্রোগ্রামের সাথে সাথে টাইম আর অ্যাডজাস্ট করতে পারিনি। মাঝখানে বেশ 4-5 বছর আসা হয়নি। তবে এবছর সুমনরা আবার একটা নাটক করছে একসাথে, সেই সময় প্ল্যান হয় যে না, এবছর যেদিন দিদির বাড়িতে পুজো হচ্ছে আমরা আসতে পারবো, সেই মতোই চলে এসেছি। সম্পূর্ণাদি আর বিপ্লব দা বহু বছর আগে নর্থ কলকাতা ছেড়ে সুইডেনের উপসালা ইউনিভার্সিটিতে এসে পড়ানো শুরু করেন। সেই থেকেই উপসালাতে তাদের বসবাস। আর এত বছরে তাদের প্রচুর স্টুডেন্ট, সমস্ত স্টুডেন্টরাই আজকে কিন্তু প্রায় দিদির বাড়িতে হাজির হন। তবে এক্ষেত্রে একটা মজার বিষয় হলো, প্রত্যেক বছর পুজোর আগে দিদি একটা লিস্ট বানায় কি কি পুজোতে খাওয়া হবে, আর তার থেকেই আমরা সবাই মিলে এক একটা ডিশ চুজ করে নিই যে কোনটা আমরা বানাবো। যেমন এবছর আমাদের ডিসাইড করা হয়েছে আমরা পাঁচ মিশানো তরকারি রান্না করব। সেই মতোই সুমন অনেকটা পাঁচ মিশানো তরকারি রান্না করেছে, সেটা নিয়েই কিন্তু আমরা উপসালা শহরে পৌঁছে গেছি প্রায়। এই ছোট্ট শহরটার অনেক ঐতিহ্য আছে, অনেক দর্শনীয় স্থান আছে, কোনো এক সময় সেগুলো আপনাদের সাথে শেয়ার করব।
এসে গেছি দিদির বাড়ির সামনে, সবাই এসেছে, জড়ো হচ্ছে আস্তে আস্তে। এই হচ্ছে খাবার, এখন আমরা বাড়িতে ঢুকছি।
You can go in that side.
আপনার কথাই তাহলে বলছিলাম, আমি বুঝতে পারছি।
আমার খুব বয়স, I am very old, that's why you are supposed to say আপনি আপনি।
কুশল, কেমন আছো?
There are people behind you, so go, go, go.
এই হচ্ছে ঠাকুর, ঠাকুর সাজানো হচ্ছে, তাই তো? এখন নাকি কমপ্লিট হয়ে গেছে? হয়ে গেছে। আমি কি বলবো, তুমি বলো। লুচি লুচি মানে মাথা নিচু করে তুমি বেলে চলেছো, এক মিনিটে কতগুলো বেলেছো সেটার কি হিসাব আছে?
না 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 না,
ছোট করো, আমি ওই জন্য জিজ্ঞেস করলাম।
লুচি আরো পাতলা করবো ভাই, আরো একটু পাতলা করো মা।
কেউ লেচিও ছোট করো।
লেচি ছোট
লুচি পাটি, লুচি না বালিশ হয়ে যাচ্ছে, ওতে লুচি ফুলছেও না, ভাজাও হচ্ছে না।
ফিডব্যাক আসছে লুচি নাকি মোটা মোটা হয়ে যাচ্ছে।
লেচিগুলো মোটা হয়ে গেছে, লেচিগুলো ছোট ছোট হওয়া উচিত দরকার।
বাবলি আর সুপর্ণাদি ভেজে চলেছে লুচি।
আমি এইটা দিতে ওকে যাচ্ছিলাম যে ও বেচারা ওই কাগজটা নিয়ে নিয়ে যাচ্ছে।
তুই কাগজের উপর ফেল একটা একটা করে।
এইখানে ম্যাম এখানে বসুন, তাহলে তোমরা
পুরোহিত মশাইকে অনুরোধ করা হচ্ছে আপনি দয়া করে পূজা মণ্ডপে চলে আসুন এবং আসন গ্রহণ করুন।
শুভদীপের পাদদেশে এত লম্বা,
আমি বেরিয়ে যাবো তো এখান থেকে। এই সবে চলে এসো।
বিপ্লব দাদের বাড়ির পুজো মানে শুধু পুজো নয়, পুজোটা হচ্ছে একটা উপলক্ষ, দুর্গা আরাধনা, তার সঙ্গে গান বাজনা, খাওয়া দাওয়া সব কিছুই একদিনে খুব জমজমাট।
নমস্তস্মৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা। নমস্তস্মৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শান্তিরূপেণ সংস্থিতা। নমস্তস্মৈ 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 নমো নমঃ।
সবাই নিয়েছে?
এবার কি প্রসাদ বিতরণ হচ্ছে?
হ্যাঁ, সবার হয়ে গেছে মোটামুটি।
বিপ্লব দা ভালো করে খাও।
তাহলে বলিস আমরা এখানেই আছি।
বিপ্লব দাদের পুজো এটা হচ্ছে সব থেকে বিশেষ আকর্ষণ।
Where did she go? Huh?
I have to tell off the kids.
No, you don't have to tell them. Tell other people to tell them.
আচ্ছা বলো, খাবার দিচ্ছ না কাউকে দিচ্ছ?
সবাইকে দেওয়া শুরু হয়ে গেছে আমাদের খাবার।
প্রচুর খাবার দাবার এসছে, সবাই খাবার বানিয়ে এনেছে।
এইখানে
এই হচ্ছে পাঁচ মিশানো তরকারি, চাটনি, আলু কপির তরকারি, মিষ্টি পোলাও, খিচুড়ি, লুচি, আলুর দম, আরো অনেক কিছু রয়েছে, সবের নাম বলতে পারছি না। আর এখানে মিষ্টিও আছে, বাহ।
রসমালাই, তারপর হচ্ছে যে ক্ষীর কদম, মিষ্টি দই, আর ওটা হচ্ছে পায়েস।
দারুণ ব্যাপার। পুজো বার্ষিকী এখানেতে বসে পাওয়া যাচ্ছে, পুজো বার্ষিকী মানে দারুণ ব্যাপার। কি কি আছে? দেশ, আনন্দবাজার পত্রিকা, ছটা।
এখন বাজে বিকেলবেলা 6টা, আর আমরা এখন বাড়ি ফিরে যাচ্ছি। বেশ অনেকটা সময় দিদির বাড়িতে কাটালাম, সত্যি খুব মজা হলো। সুমন গাড়িতে অলরেডি বসে গেছে। কেমন লাগলো আজকের পুজো?
সত্যি এটা অন্যরকম, এটাকে পুজো বলবো না আরাধনা বলবো না, একসঙ্গে গেট টুগেদার হয়ে প্রচুর মানুষের সঙ্গে মানে হাসি মজা করে পুজোর একটা আড্ডা বলবো, আমি ঠিক জানি না। তবে আমরা তো প্রায় 5 বছর বাদে এখানে এলাম, প্রথম বছর এসেছিলাম, খুব ভালো লাগলো। এবং বিপ্লবদা, সুপর্ণাদি এত ভালো মানুষ এবং বাকি সবাই যারা এসেছিল এত আন্তরিকভাবে সবাই পুরো এনজয়।
খুব এনজয় করলাম আন্তরিকভাবে।
চলো আজকে আমরা এখন বাড়ি যাই, আবার কালকে আপনাদের সঙ্গে দেখা হবে স্টকহোমের সব থেকে নতুন পুজো, এবছরে প্রথম বছর আমাদের কলকাতার বাঙালিরা করছে নর্ডিক বেঙ্গলি অ্যাসোসিয়েশন, সেই পুজোতে গিয়ে।
হ্যালো এভরিওয়ান, শুভ ষষ্ঠী এবং আপনাদের সবাইকে জানাই শুভ শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। আজকে এখানে নর্ডিক বাংলার দুর্গাপুজো হচ্ছে। নর্ডিক Bangla একটা নতুন অ্যাসোসিয়েশন ক্রিয়েট হয়েছে সুইডেনে, আর তারা দুর্গাপুজো করছে এবছর প্রথম বছর। আর আমরা এসছি এখানে আজকে, কিন্তু পুজোটা শুরু হয়েছে শুক্রবার থেকে। শুক্রবার, শনিবার আর আজকে রোববার, আজকে পুজোটা শেষ হয়ে যাবে। আজকে আমরা এসছি, এই হলটার ভিতরে পুজো হচ্ছে, আর ছোট্ট ছোট্ট সব ঠাকুর ঠাকুর নিয়ে এসছে, নিয়ে পুজো ওরা করছে। এখানে যারা পুজোতে আছে মেনলি তারা সবাই কলকাতার বাঙালি, তো এখানে কলকাতার পুজোর একটা গন্ধ কিন্তু পাবো। এখন ভিতরে যাওয়া যাক, ভিতরে গিয়ে আমরা দেখি কিভাবে পুজো হচ্ছে, কিভাবে আয়োজন করেছে ওরা, সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো।
আর আজকে কিন্তু খুব ভালো ওয়েদার, রোদ উঠেছে, সেরকম ঠান্ডাও নেই, সাজগোজ করা গেছে,
হ্যাঁ, ওয়েদার খুব ভালো, মানে একটু সাজগোজ করতে পেরেছি। যে অন্য সময় হলেও পুরো একটা জ্যাকেট পরতে হয়, খুব ডিস্টার্ব হয়, কিন্তু আজকের ওয়েদার খুব ভালো, মানে বেশ ভালো জমিয়ে সাজগোজ করতে পারছি।
বেশ পুজো পুজো ওয়েদার, খুব গরমও নেই আবার সেরকম ঠান্ডাও নেই যে বড় বড় জ্যাকেট পরতে হবে।
না না না, একদমই মানে ঠান্ডা খুব বেশি নেই, একদম মানে মন খুলে সবাই সাজগোজ করতে পারছে।
একটা মিনিট, একটা মিনিট, হ্যাঁ প্রদীপ দা, একটা মিনিট, ধরো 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 ধরো।
নম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে উমে ব্রহ্মাণী কৌমারী বিশ্বরূপে প্রসীদ মে। এষো সচন্দন পুষ্পাঞ্জলি ভগবতী দেবী দুর্গাই নমঃ।
এবার মায়ের বিসর্জনের পালা। এদেশে পুজো এরকমই, ষষ্ঠীর দিনেই আমাদের বিসর্জন করে দিতে হচ্ছে, অথবা বিসর্জনের পরে হয়তো নেক্সট উইকেন্ডে কোনো কোনো পুজোয় সপ্তমী, অষ্টমী, নবমী এবং দশমীর পুজো একসাথে হবে। সবটাই আমাদের মানিয়ে গুছিয়ে নিতে হয়, কিন্তু তারপরেও আমরা কিন্তু নিজেদের মতো করে আনন্দ করি।
পুজো শেষ, এরপরে শুধু ঘরটা নাড়িয়ে দেবো, সিঁদুর খেলা হলে শুধু এইটা থাকবে, শুধু ঘরটা। এখন সবাই এসে এখানে শুয়ে প্রণাম করতে পারে, যা ইচ্ছা তাই করতে পারে। আমাদের পুজো শেষ কিন্তু। হ্যাঁ হ্যাঁ,
আজকের মেনু হচ্ছে দুপুরে লাঞ্চে পোলাও, পনির, চাটনি, জিলাপি আর পাঁপড়। তো জমিয়ে খাওয়া দাওয়া হচ্ছে। রাত্রে কিন্তু আবার আরও ভালো মেনু আছে। এখন খাওয়া দাওয়া করবো, তারপরে আরও কিছুক্ষণ থাকবো, তারপর কালচারাল প্রোগ্রাম হবে, সবকিছু দেখবো। আজকে সারাদিনটা মোটামুটি এখানেই কাটাবো।
এদেশে সিঁদুর খেলতে গেলেও বিপদ। এখন এখানেতে কাগজ পাতা হচ্ছে যাতে করে সিঁদুর না পড়ে ফ্লোরেতে। ফ্লোরেতে সিঁদুর পড়লেই কিন্তু মোটা ফাইন দিতে হবে যারা এখানেতে অর্গানাইজ করছে তাদেরকে। কাগজ পেতে টেবিল দিয়ে ঘিরে জায়গাটাকে এমনভাবে করা হচ্ছে যাতে যখন সিঁদুর খেলা হয় ওইটুকু জায়গার ভেতরেই যাতে খেলতে পারে এবং বাইরে যেন সিঁদুর না আসে।
নারকেলটা সরিয়ে ফেলুন। এখন বাম হাতে ঘরটা নিন, নারকেলটা সরিয়ে ফেলুন, নিচে রাখুন, বাম হাতে ঘরটা নিন। আম পাতাতে জলগুলো, জল আছে না ভিতরে? এখন যান আপনি সবার মাথায় ছিটিয়ে দেবেন। গয়া নশ্চিত্র ইতি ঋক ত্রয়স্য মহাবাম দেব।
অর্পিতা শুরু করছে। দাঁড়াও, এবার আমরা টাইম। সবাই একটু হাততালি দিন। স্টার্ট।
পান খেয়ে পুজো শেষ হলো, খাওয়া দাওয়ার পরে পান খেলাম, এখন বাড়ি যাচ্ছি। তো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই আমাদের জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই পুজো ভালো করে কাটাবেন। আবার দেখা হবে নেক্সট ব্লগে। এখানে কিন্তু আরও পুজো হচ্ছে, সেটা নেক্সট ব্লগে আসবে, সেগুলো ওখানে আপনারা দেখতে পাবেন।